আজকের গল্পটা প্রত্যেকটি বেকার ছেলে মেয়ে একবার হলেও শুনে দেখবেন গত পাঁচ বছর আগের ঘটনা তখন আমি প্রতিদিন সকালে শার্ট প্যান্ট পরে একটা ব্যাগ নিয়ে বেরিয়ে যেতাম চাকরির উদ্দেশ্যে আর সন্ধ্যে বাড়ি ফিরে ধপাস করে চেয়ারের ওপর বসে পড়ে বলতাম আজকে হল না এই ইন্টারভিউতেও কোনো সুবিধে করতে পারলাম না আমার পরিবার বলতে শুধু মা বাবা আর স্কুল জীবনের প্রেমিকা পিয়ালি প্রথম প্রথম আমি যখন চাকরি না পেয়ে ঘরে ফিরতাম তখন মা আমার মাথায় হাত বলিয়ে দিত বলতো চেষ্টা কর পরের নিশ্চয়ই হবে ধীরে ধীরে মায়ের ব্যবহারও বদলাতে লাগলো তখন আমি বাড়ি ফিরলে মা আর সান্ত্বনা দিত না বরং খোটা দিত মাও বুঝে গেছিল এই ছেলের দ্বারা আর কিছু হবার নয় কিন্তু পিয়ালি সাথে ছিল সে বরাবর বলতো তুই চাকরি না পেলেও আমাদের বিয়ে হবেই ছেলেদেরকেই স্ত্রীর দায়িত্ব নিতে হবে তার কোনো মানে নেই কলেজটা শেষ হলেই আমি চাকরিতে ঢুকবো তারপর সংসার সামলানোর দায়িত্বটা আমার এভাবে দু মাস কেটে গেল সন্ধে ফিরে বাড়ি ফিরে বিছানায় গাড়ি দিয়েই দেখলাম মোবাইলে পিয়ালি ফোন ঢুকছে ফোন ধরা মাত্র পিয়ালি জিজ্ঞাসা করলো আজকে হলো না তো উত্তর দিলাম না পিয়ালি বললো শোন আমার বাড়ি থেকে কিছুতেই মেনে নিচ্ছে না তোর সাথে সম্পর্ক একজন বেকার ছেলের সাথে থাকা যায় না আমি মিউচুয়াল ব্রেকআপ চাই আমি একদম চুপ করে গেলাম তারপর ধীরে ধীরে বললাম কিন্তু তুই যে কথা দিয়েছিলিস পিয়ালি বলল তুইও কথা দিয়েছিলিস চাকরি পেয়ে দেখাবি কিন্তু বুঝে গেছি তোর দ্বারা কিছু হবার নয় আমি আমাদের কলেজের সুমনের সাথে সম্পর্কে চলে গেছি পারলে আমায় ভুলে যা ওপার থেকে লাইন কেটে গেল আমি বরাবরই খুব শান্ত স্বভাবের ছেলে খুব কষ্ট হলেও কখনো সেটা প্রকাশ করি না আমার তখনো বিশ্বাস হচ্ছিল না পিয়ালি অন্য কারোর সাথে সম্পর্কে যেতে পারে সেই মেয়েটা যে আমাকে এত ভালোবাসত যে সারা জীবন সাধ্যে থাকার প্রতিশ্রুতি দিয়েছিল যে বলেছিল আমাকে ছাড়া নাকি বাঁচবে না আমার ছোটবেলার প্রেম আমার হঠাৎ করে ছেলেবেলার কথা মনে পড়ে গেল তখন খুব কষ্ট হলে মায়ের কোলে মাথা রেখে কাঁদতাম আমি বিছানা থেকে উঠে গিয়ে একবার মায়ের সামনে দাঁড়ালাম আমার খুব ইচ্ছা হচ্ছিল একবার মাকে জড়িয়ে ধরতে মা দেখতে পেল আমাকে তারপর ঝাঁঝালো গলায় বলল শোন কাল থেকে আর ইন্টারভিউতে যেতে হবে না তোর বাবা বলেছে একটা চায়ের দোকান খুলে দেবে নাহলে বাজারে সবজি বিক্রি করবি অন্তত সংসারে একটু টাকা তো ঢুকবে আমাদের থেকে টাকা নিয়ে রোজ বাস ভাড়া দিয়ে ইন্টারভিউ দেবার কোনো দরকার নেই আমার একটু আগেই ইচ্ছা হচ্ছিল মাকে জড়িয়ে ধরে একটু যন্ত্রণাটা লাঘব করতে কিন্তু মায়ের কথাগুলো তীরের মতন আমার বুকে গিয়ে বাঁধলো একবারও বলতে পারলাম না মা আমার খুব কষ্ট হচ্ছে আমি তোমার ছেলে চুপ করে দাঁড়িয়ে রইলাম হঠাৎ দেখলাম ফোনে আবার পিয়ালির ফোন ঢুকছে আমি ফোন ধরতেই ওপার থেকে পিয়ালির গলা ভেসে এলো শোন আমি তোকে যে গিফটগুলো গুলো দিয়েছিলাম সেগুলো আমায় ফেরত দিয়ে দিস আমার বয়ফ্রেন্ড চায় না আমার এক্সের কাছে আমার কোনো স্মৃতি থাকুক কাল সন্ধ্যে সাতটায় আমার বাড়ির নিচে জিনিসগুলো দিয়ে চলে যাস ফোন আবার কেটে গেল পরের দিন কাটায় কাটায় সাতটায় সময় দেখা হলো দুজনের আমি ব্যাগ থেকে এক এক করে তিললে তিলে জমানো প্রতিটা উপহার ফিরিয়ে দিলাম পিয়ালিকে হঠাৎ আমার শার্টের ফাঁকে চোখ পড়তেই পিয়ালি জিজ্ঞাসা করলো তোর গলায় ওটা কিসের আইডি কার্ড ঝোলানো রে আমি স্বভাবত শান্ত স্বরেই জবাব দিলাম আমার অফিসের পিয়ালি অবাক হয়ে বলল অফিসের মানে চাকরি কবে পেলি বললাম দুমাস আগেই প্রথম ইন্টারভিউটা থেকেই চাকরি পেয়েছিলাম এতদিন আমি ইন্টারভিউয়ে নাম করে আসলে অফিসেই যেতাম বেশ খানিকক্ষণ দুজনেই চুপ তারপর ছলছলে চোখে পিয়ালে জিজ্ঞাসা করলো এত বড় মিথ্যেটা কেন বললি এতদিন ধরে এভাবে ধোকা দিয়ে গেলি আমি ফ্যাখাসে হেসে বললাম না হলে আসল রূপটা কিভাবে দেখতে পেতাম মাঝে মাঝে সফলতার পাশাপাশি ব্যর্থতার গল্প শোনাটাও জরুরি একমাত্র ব্যর্থতাই পারে শুভাকাঙ্ক্ষীদের প্রকৃত স্বরূপ চিনিয়ে দিতে পিয়ালি চোখ বন্ধ করে ফেললো হয়তো সে কান্না লুকাবার চেষ্টা করছিল আমি বাড়ি ফিরে যেতে উদ্যত হলেই পিয়ালি আমার হাত চেপে ধরে বললো আমায় ছেড়ে যাস না ভুল বুঝেছিলাম তোকে আমাদের এতদিনের ভালোবাসার সম্পর্ক আমি আলতো করে ওর হাতটা ছাড়িয়ে নিয়ে বললাম ভালোবাসার নয় ব্যবসার সম্পর্ক যেখানে লাভ আর লোকসানের হিসেব কষা হয় সেটা বিজনেস ভালোবাসা স্বার্থহীন হয় আমি বাড়ির দিকে চলতে শুরু করলাম আর দুই হাতে মুখ চেপে ধরে দাঁড়িয়ে রইল পিয়ালি বাড়ির বেল বাজাতেই মা দরজা খুললো মুখে একটা তীর্য খাসি নিয়ে আজকেও কালো করে ফিরেছিস তো এত দেরি হলো ফিরতে চুরি চামারি করছিলিস নাকি আমি শান্তভাবে ঘরে ঢুকে জুতো খুললাম হাত মুখ ধুলাম তারপর ব্যাগ থেকে একটা মোটা খাম বের করে টেবিলে রেখে বললাম দু মাসের মাইনেটা ব্যাংক থেকে ক্যাশে তুলে আনলাম অনেক বড় সংখ্যা সময় নিয়ে গুনো আর পাশেই আমার আইডিটা রইল সব উত্তর ওই চৌকু কার্ডের মধ্যেই পেয়ে যাবে মা অবাক চোখে চেয়ে রইল আর আমি নিজের ঘরে ঢুকে দরজাটা টেনে দিলাম